আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। আপের জন্য ট্রেড প্লেস করার রিজনটা কি একটু বলি। কিন্তু আমরা এই জায়গায় আশাবদ্ধ যে মার্কেটের নিচের দিকে একটা মুভ দেখবো এই লেভেল পর্যন্ত। কিভাবে আসে আমরা দেখি একটু। তো মার্কেটের এখন যেহেতু মার্কেট এই লেভেলটাকে কনফার্ম করে হচ্ছে নিচের দিকে কন্টিনিউশন দিতেছে, মার্কেটের চান্সেস থাকবে এই লেভেলটা ব্রেক করা। হ্যালো হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউরো সিএইচএফ মার্কেটে। আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। আপের জন্য ট্রেড প্লেস করার রিজনটা কি একটু বলি। মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে একদমই একটা আপ ট্রেন্ড মার্কেট, এবং এই জায়গায় হচ্ছে মার্কেট বলতে পারেন আমাদের একটা লেভেল থেকে কি করছে, এই জায়গায় লেভেল থেকে যখন সেলাররা উইক হয়েছে তখন বায়াররা অ্যাক্টিভ হয়েছে। তো মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে একদম আপ ট্রেন্ড একটা মার্কেট, ঠিক আছে। তো মার্কেটের টার্গেট থাকবে এই লেভেলটা ব্রেক করা যেহেতু। আর যদি মার্কেট এই জায়গা থেকে কি করে, এই জায়গা থেকে হচ্ছে আমাদের রিভার্স করে নেয়, তাহলে তো আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারি। ট্রেড প্লেস করছিলাম এই জায়গায় হচ্ছে আমরা ট্রেড প্লেস করছিলাম, কিন্তু আমাদের কি হয়েছে, গ্যাপ আপ করে মার্কেট দুইটা ট্রেড উইন দিছে, ঠিক আছে। কন্টিনিউশন করতেছে, দেখি মার্কেট হয়তো এরকমও হতে পারে যে এই জায়গায় সাপোর্টকে রেজিস্ট্যান্স বানিয়ে হচ্ছে, এটাকে রেজিস্ট্যান্স বানিয়ে মার্কেট কন্টিনিউ করে ডাউন ট্রেন্ডেও শিফট হয়ে যেতে পারে। এরকম না যে শুধু আপ ট্রেন্ডই কন্টিনিউ করবে। তো এই জায়গায় আমি আপের জন্য কন্টিনিউ করার মেইন যে রিজনটা ছিল সেটা হচ্ছে এই জায়গায় মার্কেটের উইকনেস, কাদের উইকনেস, সেলার উইকনেস এবং বায়ারদের অ্যাক্টিভিটি ছিল, যার কারণে হচ্ছে আমি আপের জন্য ট্রেড প্লেস করছিলাম। পরে ক্যান্ডেলও আমি আপের জন্য ট্রেড প্লেস করতে ইচ্ছুক। হুম গ্যাপ ডাউন করে তো আমাদের কি করলো, কনফিউজে ফেলে দিল যে মার্কেট কি করতে চায়। তো মার্কেটের এখন যেহেতু মার্কেট এই লেভেলটাকে কনফার্ম করে হচ্ছে নিচের দিকে কন্টিনিউশন দিতেছে, মার্কেটের চান্সেস থাকবে এই লেভেলটা ব্রেক করা। ওকে, তো এই লেভেলে আমার ট্রেডটা পড়ছে, দুইটা ট্রেডই পড়ছে। এই লেভেলটা আমি শিওর যে মার্কেট এই লেভেলটাকে ব্রেক করবে। ওয়েট এন্ড সি। এই যে উইকটা আছে এই উইকটাকে ব্রেক করার চান্সেস থাকবে। দেখেন মার্কেট আমাদের এই লেভেলটাকে কীভাবে ব্রেক করলো, ঠিক আছে। দেখেন সবাইকে হচ্ছে আপনার ট্রেপ করে দিল। অনেকে এই জায়গায় আছে বাই করছে, কিন্তু দেখেন সবাইকে কীভাবে মার্কেট ট্রেপ করে। তো আমরা অনেক সময় মার্কেটে ট্রেপে ফেসে যাই, ফেসে গিয়ে হচ্ছে ট্রেড প্লেস করি, ট্রেড প্লেস করে আমরা অবশেষে লস করি। মার্কেটের টার্গেটটা এই জায়গায় এই লোটা ছিল ব্রেক করা, এটা ব্রেক করছে। এখন কাম ব্যাক করার চান্সেসও থাকতে পারে, যে এরকম না কাম ব্যাক করার চান্সেস থাকবে না, চান্সেস থাকতেও পারে, ঠিক আছে। যার জন্য হচ্ছে আমরা এই জায়গায় ট্রেড করতেছি না এই ক্যান্ডেলে, ঠিক আছে। এই ক্যান্ডেলে ট্রেড করার চান্সেসটা ততটুকু আমি দেখতেছি না, যার কারণে হচ্ছে আমি ক্যান্ডেলে ট্রেড প্লেস করতেছি না। এই জায়গা থেকে বায়াররা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়েছিল। ওকে, দেখি এই লেভেলে যদি নিচে ক্লোজ দেয় তাহলে আমরা সেলিং এর জন্য একটা ট্রেড করতে পারি।
ওকে গাইস, মার্কেট যদি দেখি তাহলে বারবার গ্যাপ আপ গ্যাপ ডাউন করতেছে প্রত্যেকটা ক্যান্ডেল। এই জায়গায় gap up gap down gap up gap up, এরকম যদি হচ্ছে মার্কেট বারবার gap up gap down gap up gap down করে, তাহলে আমার একটাই কারণ, আমি ওই জায়গায় ট্রেড করি না, ঠিক আছে। আমি ওই জায়গায় ট্রেড করি না যখন মার্কেট বেশি হচ্ছে গ্যাপ আপ গ্যাপ ডাউন করে। ওকে গাইস, মার্কেট হচ্ছে বারবার গ্যাপ আপ গ্যাপ ডাউন করতেছে, ঠিক আছে, বারবার হচ্ছে গ্যাপ আপ গ্যাপ ডাউন করতেছে। না, আমি ইন্টারেস্টেড না এই মার্কেটে আর ট্রেড করার জন্য, ঠিক আছে। যার কারণে হচ্ছে আমি মার্কেটটাকে চেঞ্জ করতেছি, চেঞ্জ করে অন্য একটা মার্কেটে চলে যাচ্ছি। Okay guys, U S D B R L market এই জায়গায় যদি আমরা দেখি তাহলে হচ্ছে তো এর নিচে লো এডিট করতেছে মার্কেট। মার্কেট কি করতেছে, এই জায়গায় পুল ব্যাকে আসতেছে। দেখি মার্কেট কি করে এই জায়গায়। আসলে মার্কেটের পজিশনটা ততটুকু ভালো না এই জায়গায়। ওকে, মার্কেট ডাউন ট্রেন্ডে আছে, এই জায়গায় আসার পর উইক হয়ে গেছে। সেলাররা যদি অ্যাক্টিভ হয় তাহলে ডাউনের জন্য মার্কেট যেতে পারে। ওকে, এই জায়গায় যদি দেখি তাহলে আমরা সেলার অ্যাক্টিভিটি দেখতেছি এবং মার্কেট এই লেভেলটাকে ব্রেক করার পর এই জায়গায় সেলাররা উইক হয়ে যাচ্ছে। পরে ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করা যায়, পরে ক্যান্ডেলে ডাউনের জন্য একটা আমরা মুভ দেখতে পাবো। লেভেলের নিচে আসতে দাও, এই ক্যান্ডেলেই কিন্তু আমরা মুভ দেখে গেছি অবশেষে, ঠিক আছে। আমরা আশা ছিল পরে ক্যান্ডেলে দেখবো, কিন্তু আমরা এই ক্যান্ডেলে মুভ দেখে গেছি, অনেকটা বেশি মুভ চলে আসছে মার্কেটে, ঠিক আছে। গ্যাপ আপ করছে, লেভেল থেকে যদি রিয়াকশন দেয় তাহলে আপের জন্য যাওয়ার চান্সেস থাকবে, কিন্তু আমরা এই জায়গায় আশাবদ্ধ যে মার্কেটের নিচের দিকে একটা মুভ দেখবো এই লেভেল পর্যন্ত। কিভাবে আসে আমরা দেখি একটু। আমরা আশাবাদী ছিলাম যে একটা মার্কেটের মুভ আসবে, ভালো একটা মুভ দেখতে পাবো, কিন্তু ওই জায়গায় তো আমরা দেখতেছি যে সেলাররা উইক হয়ে গেছে, নিচের দিকে যাওয়ার জন্য ততটুকু ইন্টারেস্টেড না, ঠিক আছে। সেলাররা একদমই উইক হয়ে গেছে, অবশেষে বাইরেই মার্কেটে অ্যাক্টিভ হয়ে যেতেছে। ওকে, গ্যাপ ডাউন করছে, আমাদের ট্রেডগুলো উইন হয়েছে আজকে। হচ্ছে দুইবার গ্যাপ ডাউনের মাধ্যমে কিন্তু আমার দুইটা দুইটা ট্রেড উইন হয়েছে, ঠিক আছে।
এই জায়গা থেকে আমাদের আশাবাদী ছিলাম এই জায়গা লেভেল পর্যন্ত একটা মুভ আসার চান্সেস ছিল। এই জায়গায় আমি পরে ক্যান্ডেলের যে মুভটা কি করছিলাম, ভাবছিলাম যে পরে ক্যান্ডেলে আসবে, কিন্তু এই ক্যান্ডেলে সম্পূর্ণ মুভ চলে আসছে বলতে পারেন এরকম। তার কারণ হচ্ছে পরে ক্যান্ডেলের মুভটা আর আসে নাই। আবার ধীরে ধীরে এই জায়গায় বায়াররা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। মার্কেটের সিচুয়েশনটা না আপনার বোঝা বড়, যে বলে না বোঝা বড় কষ্ট। আপনার অনেক সময় মার্কেট ধারণাই করা যায় না, আবার অনেক সময় হচ্ছে আপনার পারফেক্টলি আপনার অ্যানালাইসিস মতো চলে। যখনই অ্যানালাইসিস মতো আপনার চলতেছে তখন ভাববেন যে আপনার মার্কেট কি আছে, গুড মার্কেট, মার্কেটে ট্রেপ নাই, কারণ আপনার প্রাইজেশনের এগুলো হচ্ছে পিওর কনসেপ্ট, কার্যকর কনসেপ্ট, ঠিক আছে। তো এগুলা দেখেন অবশেষে কিন্তু আবার সেলাররা মুভ ক্রিয়েট করতেছে। টার্গেট তো এই জায়গায় নিচের দিকে ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি এই ক্যান্ডেলে, ঠিক আছে। যেহেতু মার্কেট এই লেভেলটাকে ভেঙে হচ্ছে নিচে আসছে, এই জায়গা থেকে এক্সপেক্টেড করতে পারি যে নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে, যার কারণে হচ্ছে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করলাম। দেখি মার্কেট যায় কিনা নাকি রিভার্স করে নেয়। একটা ট্রেড প্লেস করছি, ওটা রিস্কই থাকবে। ওকে, অনেক ভালো একটা মুভ আসতেছে, যেভাবে এক্সপেক্টেড করছিলাম ওভাবে মুভ পাইতেছি, কিন্তু এই জায়গায় আশাবদ্ধ ছিলাম মুভ আসার, কিন্তু আসে নাই। তো এরকম হবে, হারে হেরে যাওয়ার কিছুই নাই, ঠিক আছে। আপনার হারাবার কিছুই নাই, পাওয়ার অনেক কিছু আছে। মার্কেটে যে একটা ক্যান্ডেল দুইটা ক্যান্ডেল লস হওয়ার কারণে আমরা অবশেষে কি হয়ে যাই, আমরা অবশেষে অনেক কনফিউজ হয়ে যাই যে মার্কেট লস করে দিছে, লস হয়ে গেছে, এরকম আমাদের কাছে লাগে। তো এটা এরকম হবেই, মার্কেট তো ভাই এরকম করতেই চায়। মার্কেট যদি আমাদের ট্রেপ না করে তাহলে মার্কেট প্রফিট জেনারেট করবে কিভাবে, ঠিক আছে। মার্কেট প্রফিট জেনারেট করবে কিভাবে, দেখেন মার্কেটের মুভটা কীরকম করে আসতেছে। যেভাবে অ্যাকসেপ্টেড করছিলাম, যেভাবে হচ্ছে বলছিলাম যে এই জায়গা থেকে এই জায়গায় মুভ আসবে, আসতেছেও, কিন্তু এই জায়গায় আমি কি হয়ে যাই, আমি ওই জায়গায় বলে না যে একটা আমি এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করা হচ্ছে আপনার হাবি হয়েছে যে এই জায়গায় মুভ আর আসবে না মেবি, কিন্তু ঠিক হয়ে পরবর্তীতে মুভ আসতেছে। কিন্তু এই জায়গায় আমাকে একটুর জন্য হচ্ছে গ্যাপ ডাউন যদি না করতো তাহলে আমি ট্র্যাপ হইতাম। ওকে, অনেক সুন্দর মুভ দিতেছে মার্কেট, অবশেষে কিন্তু টার্গেটটাই হিট করবে, অবশেষে টার্গেটটা হিট করবে। আমার আজকে দুইটা ট্রেড উইন হয়েছে গ্যাপ ডাউনের মাধ্যমে, অনেক, ঠিক আছে। লস ট্রেডগুলা গ্যাপ ডাউনের মাধ্যমে উইন করে দিছে। লস ট্রেড ছিল এই জায়গায় আপনার ওপেন লেভেলে ট্রেডগুলো পড়ছে, তাহলে কি ছিল এই জায়গায় ক্যান্ডেলটা ক্লোজ দিছে, লস ছিল না, অবশ্যই লস ছিল, গ্যাপ ডাউন করে লেন নিচে চলে আসছে। গ্যাপ ডাউন করার কারণে হচ্ছে আমার ট্রেডগুলো উইন হয়ে গেছে।
এটা ছিল ভাগ্যের একটা বিষয় বলা যায়, বুঝছেন, ভাগ্যের একটা বিষয় বলা যায়। যদি আমি এই জায়গা থেকে ডাউনের জন্য ট্রেড করতাম, ঠিক আছে, আপের জন্য ট্রেড করতাম, তাহলে আমার কি হইতো, এই জায়গাতে আমি কি করছিলাম, ডাউনের জন্য ট্রেড করছিলাম, কিন্তু আমি আপের জন্য ট্রেড করলে না, এই লেভেল থেকে ট্রেড করতাম, আমার ট্রেডটা উইন হইতো। তো ডাউনের জন্য ট্রেড করেও আমার ট্রেডটা উইন হয়ে গেছিল, ঠিক আছে। যাই হোক, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে মার্কেট এখন কি করতেছে, বায়ারটা অ্যাক্টিভ হইতেছে, অনেক স্ট্রংলি অ্যাক্টিভ হয়েছে, কোথায় থেকে অ্যাক্টিভ হয়েছে সেটাও দেখার বিষয় আছে। একটু দেখি মার্কেট কোথায় যেতে চায় অথবা কিভাবে যায়। মার্কেট বলতে পারেন টার্গেট হিট করছে, ঠিক আছে, টার্গেটটা হিট করে নিছে মার্কেট এই জায়গায়, যার কারণে আরও এরকম সুন্দর মার্কেট আমাদের আরেকটা খুঁজতে হবে, যে জায়গায় হচ্ছে আমাদের আবার ট্রেড করতে হবে। তো দেখেন মার্কেট এই জায়গা থেকে আমাদের এক্সপেক্টেড ছিল যে মুভটা এই লেভেল পর্যন্ত আসবে, আসছে, অবশেষে আসছে, আসে নাই নাই এরকম না, আসছে অবশেষে, কিন্তু মার্কেট টার্গেটটা ফিল আপই করছে। আমরা মার্কেটটা চেঞ্জ করি, আরেকটা মার্কেটে যাই, ভালো একটা মার্কেট দেখি আরও কয়েকটা ট্রেড করি, ঠিক আছে। মুভটা পারফেক্ট, টার্গেটটা সেট, হ্যাঁ অনেক বড় বড় মুভ দিতেছে মার্কেট। ওকে পারফেক্ট পারফেক্ট, অনেক ভেরি ভেরি পাওয়ারফুল মুভস আছে। তো দেখেন এই জায়গায় আমরা বলতে বলি যদি, তাহলে এই জায়গায় টার্গেট সেট, কিন্তু এরকমও হতে পারে যে মার্কেট কি করতেছে, মার্কেট হচ্ছে আমাদের চার্ট প্যাটার্নের ফরমেশনও দিতে পারে, ঠিক আছে, চার্ট প্যাটার্নের ফরমেশনও দিতে পারে। ওই জায়গায় অনেকে বলবেন যে জায়গায় আপনি লাইন নিলেন, এটা এখন কীরকম করে নিলেন। এই জায়গায় যদি দেখেন তাহলে প্রিভিয়াস ক্যান্ডেলের লোয়ার উইকটা ব্রেক করছে, মানে এই জায়গায় এটাও পুলব্যাক, পিওর একটা পুলব্যাক। এই জায়গায় আপনার এটা ব্রেক করার পর হচ্ছে আমরা আপের জন্য ট্রেড করবো, এটা থাকবে টার্গেট। ওকে গাইস, অবশেষে বাইরে অ্যাক্টিভ, এত বড় গ্যাপ ডাউন। ওকে গাইস, আমি অবজারভেশন করতেছি এই জায়গায়, ঠিক আছে, ট্রেড করতেছি না, অবজারভেশনই শুধু করতেছি, ঠিক আছে। এই জায়গায় মার্কেটের সুবিধাজনক না, ঠিক আছে, উইকগুলো বড় বড় দিতেছে, কীরকম কীরকম মুভ আসতেছে, ক্যান্ডেলটা ডাউনের জন্য একটা প্রোটেকশন হতে পারে, কিন্তু ট্রেড করা যায় না এই জায়গায়, ঠিক আছে। আমাদের যে প্রথম কথাটা সেটাই হচ্ছে সত্য হতে যাচ্ছে, ঠিক আছে, সত্য হতে যাচ্ছে বলতেও চলে। মার্কেটের জায়গা থেকে এই জায়গায় নিচে যাওয়ার চান্সেস থাকবে। ডাউনের জন্য দুইটা ট্রেড করছি, ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হবে, ওয়েট এন্ড সি।
ওকে গাইস, একদম শেষ মুহূর্তে হচ্ছে দিল, সাথে সাথে আপের দিকে ট্রেড প্লেস করছি দুইটা, ঠিক আছে। সাথে সাথে আপের দিকে দুইটা ট্রেড প্লেস করলাম। মার্কেট উপরে যাওয়ার চান্সেসটা প্রচুর পরিমাণ থাকবে, আর কি বলবো, ঠিক আছে। মার্কেট যখনই বাউন্স ব্যাক করছে লেভেল থেকে, তখন এই জায়গায় গ্যাপ আপ করছে, মার্কেট উপরের দিকে যাবে। Don't worry, wait and see, ঠিক আছে। এই জায়গায় আশা করছিলাম যে নিচেই ক্লোজ দিবে, একটু উপরে ট্রেড করতাম তাহলে উইন ছিল, কিন্তু আমি ওপেন লেভেলে ট্রেড করে নেই। Okay, three two one. Okay guys, অবশেষে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।